আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম এলাকার চার দোকানের ভিডিও। চলুন দেখা যাক একটি চার দোকানে কি কি ঘটে।
দেখো দিন না অবস্থা, এই কাল সন্ধ্যের সময় কলা নিয়ে গেল, তাহলে টাকা দিয়ে গেল না, আবার বাইরে দেখতে হবে। এই দোকান তো বন্ধ করে দেবো, তা তোরা কি চা আমাকে তো খাবি না সারাদিন উনি বসে বসে গল্প করে দিন কাটাবি?
চা যে খাবো তা দেশের যে অবস্থা।
এই কি আইছে রে, কি আইছে দেশের আবার কি অবস্থা হয়েছে?
ফেসবুকে দেখলাম সিলেটের সাদা পাথর সব চুরি নিয়ে গেছে রাত্রি।
আরে বাড়া কলি নাকি তুই?
আরে রাখ তোর দেশের খবর, তোরা কি আন্তর্জাতিক খবর কিছু রাইস? আন্তর্জাতিক খবর শুনতে হলে আমার কাছে আসবি, আমি একবার এ টু জেড আর বাংলাদেশে ঢাকা পর্যন্ত সব করে দেবো।
বাড়া তুই তো সাত দোকানদার, ডোনাল্ড ট্রাম্পের ভোটে পাশ করার বুদ্ধি তো আমিই দিছি।
তুই কি বুঝিস, ডোনাল্ড ট্রাম্পের সাথে আমার রাত দিন চব্বিশ ঘন্টা কথা হয়, সবসময় ইমো ভিডিও কলে কথা কই, তুই কোন দে ফালতু কথাবার্তা নিয়ে আজাইরা বয়ান দিচ্ছিস?
আরে কি রে, ডোনাল্ড ট্রাম্প নাম কি খবর লাগাইছে রো, ওগুলো থামা বাজে খবর। এই কয়জন আছে চা দে সবাই রে।
দে দে ওর নামে চা দে কয়টা।
এই সন্ধ্যের সময় আইছিস, চা কলাম আমি দিচ্ছি, চা কিন্তু দিয়ে যাস, তোর কিন্তু বাই খাতায় মেলাটা রয়েছে।
আরে শোন কি আইছে বিষয়টা, তোরা চা যে কয়জন আছে সবাই রে চা দে, আর তার বিষয় না তোর ভাবতে হবে না, আমি তো সামনের বার চেয়ারম্যানের নির্বাচন করতেছি, তোর এসব নিয়ে ভাবতে হবে কে? তোরা খালি আমার একটু সৎ যুক্তি দিবি, আমার পাশে থাকবি, বুঝতে পারিস? তারপরে যা করার দরকার তোকে আমি করবানে। দে সবাই রে চা দে।
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আমার কাছে এসে বয়, এদিকে আয়। ওরে পাগল, আমার আছে ওই সারা বাংলাদেশের মানুষের সাথে লিঙ্ক, বুঝিস না? আমি আছে কোন জায়গায় কি করলি তুই ভোটে পাশ করবি নি সব আমি বুঝি, তা আমার কাছে বুদ্ধি নেই, তা তা সবারই দেবো না।
হ্যাঁ সবাই রে চা দে।
আচ্ছা বয়। ও ভালো কথা, আর ওই তুই কিন্তু প্রতিদিন সন্ধ্যের সময় এসে আমার কাছে দুই হাজার টাকা দিয়ে দিবি, আমি লোকজনের চা খাবো আর আছে ভোট চাই দেবো তোকে, ঠিক আছে?
এ তোকে রে রাজনৈতিক আলাপ আলাপ যা আছে বাদ দে দিন। এই কালকে যে ব্রাজিলের আর্জেন্টিনাতে ফুটবল খেলাটা হলো, ওরে পাগল নেইমারের খেলাটা দিন দেখলি? কালকে যে নেইমার যে খেলাটা যাচ্ছে তো একাই আগুন, দশ বারোটার একা ঘুরাচ্ছিল। আর তোরা কোন রাজনৈতিক আলাপ টালাপ নিয়ে বসে রয়েছিলাম।
ও নেইমার তো কালকে ভালোই খেলিল, কিন্তু মনে হলো তোরা দুজন কালকে খাইয়ে গেলি।
ওরে ওই কালকে একটু ওই ডিফেন্স একটু দুর্বল ছিল, আর ওটা ফাউল হয় নাই, ওই যে ফাউলটা ধরে ওই যে মেসি ইটা মারলো, ও কি কোনো ফাউলের জাত হলো? ওই বাতাসে পড়ে গেছে, আর ওই ফাউল ধরে একটা গোল দিয়ে উনি তো আমাকে মনোবল ভেঙে গেছে, কিন্তু খেলা তো কালকে ভালোই হইল।
ও বাতাসে মারিল, ওই যে বিশ্বকাপের মাঠের মধ্যে যেন খিরা গড়াগড়ি খাচ্ছিল।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
আরে তোরাই বাইরের দেশের খেলার কথা বাদ দে দিন, বয়সকালে যদি তোরা আমার খেলা দেখতিস ওই বক্তি বিশ্বাস হিরু ওদের কাছে শুনিস। আরে আমরাই তো চ্যাম্পিয়ন হতাম, বিশ্বকাপে চান্স পালি।
ও না চাচা, তুমি ঠিক কথাই কইছো। চাচা তোমার এই গারে জার্সিটা কিরম নতুন নতুন মনে হচ্ছে, কোনতে নিয়ে আইছো বাপু এ জার্সি?
আরে বুঝলিস না পাগল, বুঝিস না, ওই ক্রিকেটার সাকিব আল হাসান আছে না, ওর সাথে তো আমার রাত দিন উঠা বসা। তো লন্ডনের তো আমার কাছে এই জামাটা ফাটাই দিয়েছে, দেখ এই দেখ আমার নাম লিয়ে ওই জার্সি নাম্বারটাও লিয়ে দিয়েছে, বুঝতে পারিস?
ও ওই জুয়োর অ্যাড দে ওই সাকিব, ওসে তামিম ইকবাল কত ভালো।
<laughs> ডন বাবা তো ও যে বিড়ি খায় কয়দিন আগে হাত বুলাক হয়ে গেছে। তুই ওর কথা কি কি কারণে সাকিবের সাথে তুলনা দিলি? তুই তো আমার বুঝলিস নে পাগল, সাকিব আর আমি মানে কি বুঝিস, মানে একদম ক্লোজ।
আ চাচা তুমি তো কথা করছো মনে হচ্ছে তুমি সাকিব রে খেলা শিখাইছো। আরে তুই কার ভক্ত হয়েছে? তামিমের ভক্ত, আমার মতো হবি মাশরাফির ভক্ত। তোদের কারোর বেল আছে রে?
ওরে পাগল, সাকিব যেমন ছোট ছিল ওরে খেলা শিখেছে কিটা, ও তো ডাইন হাতে ব্যাট করতো, আমি তো ওরে বাম হাতে ব্যাট করা শিখলাম। আর ওই ধান ক্ষেতের কথা তো তোকে কলাম না, ওই ধান ক্ষেতের মধ্যে পিচ বানায় ওরে বল করতাম আর ও ব্যাট করতো।
আরে ওইসব বাদ দে, দেখছি ছবি এবারে ইদি বরবাদ দে ছবিটা বার হইলো, তা কিরাম ছবিটা ভালো না?
তুই সাকিবের কথা করছিস, ওর ছবি তো সব ওই রিক্সাওয়ালারা আর ভ্যান চালকরা দেয়, ওর ছবি মানুষ দেয়। তাতে তুই ওই যে বাংলাদেশের যে নাটকগুলো করে, ওই যে আর জে ফারহান, আমাদের যে যশোরের শামীম, ওগের নাটক দেশ করে, তাও মজা পাবি না। আবার ব্যাচেলার পয়েন্টও তো আছে। আর তুই সাকিবের ওই যে রিক্সাওয়ালা ভিডিও দেখতিস আজকাল।
আরে আমি ডিরেক্টরে কইলাম বুঝলি, তুই সাকিব খানের জায়গায় যদি ওই ওমরান ফায়াররা নিয়ে আসতো তা ভিডিওটা পাবলিকই দেখতো, খাতো বল।
ওরে ওই প্রতিবন্ধী অমরের কথা বাদ দে বাড়া, তুই মনে কর যে ওই ছবিটাই যদি ওই প্রতিবন্ধী ওমর না করে যদি কিটা করতো, ওই যে অপু ভাই আছে না, ও বর্তমান যে রাশিয়ান গাই নিয়ে ঘুরতেছে, ও করলে মনে কর যে ছবি পুরো হিট।
এ না তুই ঠিক কইছিস, অপুর বউটারে না আমার কাছে খুব ভালো লাগে।
ওরে তোগের ওই মায়ে ছাড়া তোরা কিছু দেখতে আস নাই। এই পাশে এই যে আমাকে ঝিনে দেয় আজাইরা পাবলিক, কুরবানচা, জীবন, এগুলো যদি যদি আমাকে সিনেমা জগতে নিয়ে আসতো তা সিনেমা তো পুরো হিট রে পাগল। আর কনে ইরা বউ ব্যবসায়ী, এ ব্যবসায়ী, সে ব্যবসায়ী, লাইলা মাহমুদ সব নিয়ে আসে এর ভিতরে। আজাইরা পাবলিকরা অ্যাকুরেট ভিডিও বানায়, ওকে যদি নিয়ে আসতিস না তার ভিডিও পুরো ভাইরাল, সত্যি কথা ফুল ভাইরাল হয়ে যাবে।
ওরে তোরা যে বাবু কাকের নাম কোষ, এগুলো তো একটারও আমি চিনি নে। তাই এসব যদি না আইনে ওই যে আলমগীর আর সাবানারে যদি নিয়ে আসতো তাহলে এ মুভিতে মনে কর যে কোটি টাকার উপরে লাভ করতে পারতো। কি কবরে বাবু, তোদের আগের চাষিটা মরার পরে ফাঁসে যে চাষিটা নিয়ে আইছি রে, সারাদিন ফোনের পরে সারাদিন কি দেখে ফোনে আল্লাহ পাক সেই জানে। আমাদের সময় সারাদিন পাক্কা পাক্কি গল্লা ছুট, ওই কানামাছি বউ বউ, ওই তারপরে ওই যে কি কয় যে তোরাই যে সে মোরগ লড়াই, এই সমস্ত খেলে আর দিন কাটাতাম রে। আর শুক্রবার আসলি রাত্রি বসে যেতাম সিসিমপুর ইত্যাদি, তারপরে আসছে ওই যে ম্যাকগাইভার, এই সমস্ত দেওয়ার জন্য রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত অপেক্ষা করতাম। আর তোদের এই সময় আইসে রে কি অবস্থা।
চাচা তুমি ঠিকই কইছাও, পুরোনো দিনের কথা মনে পড়লি এখনো ভালো লাগে। আর এখনকার ছেলে পেলে সারাদিন ফোন দে দে এদের মস্তিষ্কটাই খারাপ হয়ে গেছে। এই যে টিভিতে খবর চালালি খালি দর্শন আর দর্শন, কি যে যুগ জামেনা চলে আইছে।
আল্লাহ, ওরে মাল রে, দেখলি খালি আফসোস হয়, রাত্রি ঘুম আসে না, খালি মনে হয় কি কোলবালির তলায় শুয়ে বেড়াতে কি।
ওই যে ওই যে শুরু হয়ে গেছে, দেখছিস মুহির কথা মুহি তাকতি তাকতি একের অবস্থাটা দেখ। এইসব ভিডিও দেখবে আর একের মাথায় এসে দুনিয়ার কুবুদ্ধি চলে আসবে। আর এই জন্যই আছে দেশের এই দর্শন মর্শন বাড়েছে।
ওরে চাচা তুমিও কি কথা করছো, মানে তুমি আমাকে মোর ফসাই দিচ্ছ মনে হলো। আরে আমরা কি খেলাধুলা কম করি নাই? ওই কালকেরা ওই সাইতান তলাতে এক টিম আমাকে ফুটবল খেলতে এলো। আরে পাগল, আমি তো চার পাঁচটা গোল দিয়ে দিতে দিলাম চিনি, আর আমরা বলে খেলাধুলা করি না চাচা। এ আর মোটে ফোন কি আমরা নষ্ট হয়ে গেছি, তুমি কি বুঝাতে চাচ্ছ চাচা?
দেখিস দেখিস একে তর্ক করার অবস্থা। ওরে পাগল, তোরা তো খেলাধুলা আমাদের খেলাধুলা দেখিস নি, তা কি কব।
তাহলে তুমি তো শুনলাম ভালোই খেলতে, ওই যে কাকারা এই ওই যে কাকাদের সাথে খেলতে ভালোই খেলতে, তাহলে তোমাকে বুড়ো টিম আর আমাকে জোয়ান টিম একবার হয়ে যাক, আসো শুক্রবারে মাঠে।
ওই যে ওই যে আমার প্লেয়ারটা চলে আইছে।
তোরা কি খেলাধুলার আলাপ করতেছিস? ওরা কি আমার তো খেলার কোনো অবস্থা নেই, এক পাশ মাইর খেয়ে গেছে। কবে খেলা তোকে?
বাইরে বসতে
দেই পারলি খেলবানে না দেখ পানে দর্শকে যাবানে একটা কিছু একটা হবে না তো।
ও ও কথা কলি পারছে না ভাই, তুমি শুক্রবারে মাঠে চলে আইসো, খেলা জানি ছেলে পেলে দিতে চাইছে, তাহলে এক মুঠ খেলেই আসবানে।
আচ্ছা ঠিক আছে রাব্বি, তাহলে ওই শুক্রবারে বুঝতে পারছেন, আগে পাঁচ ছয় খানা বেশি দেবো না বুঝতে পারছেন। আচ্ছা চাচা তাহলে ওই আমরা গেলাম, ওই কথা রাখলো, আর ওই শুক্রবারে তাহলে চলে আসে রাব্বি, তাহলে তোর প্যান্টটা আমার জন্য একটা নিয়ে আসিস। আরে চলে আসিস শুক্রবারে।
আচ্ছা ঠিক আছে, ওকে বেশি দিস না গোল মোল আবার।
এই দাঁড়া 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 দাঁড়া, তোরা চা বিস্কুট খাইছিস, কলা খাইছিস, এই সমস্ত বিল দিবি নে? আমার সামনের মাল তো সব শেষ হয়ে গেছে।
ও কাকা কালকে দিবানে, বাইরের খাতায় লে নাও।
শুনি যাও কথাটা, শুনি যাও, আমাদের দোকানটা বন্ধ করতেছি বলে কালকে দেবে না। এই বাহি লিখতে লিখতে আমার জীবনটা গেল। তাহলে সল সল যাই বউ কোলে দেনে সে বলে দেয় গে, ব্যবসা বাণিজ্য অবস্থা।